হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ডাবল ক্লিনজিং নিয়ে কথা বলবো। স্কিন কেয়ারে ডাবল ক্লিনজিং আসলে কতটা জরুরি, সেই সাথে বলবো নারকেল তেল দিয়ে তোমরা ডাবল ক্লিনজিং করতে পারবে কিনা এবং ফুললি ডাবল ক্লিনজিংয়ের একটা স্টেপ তোমাদের সাথে শেয়ার করব। শুরুতেই বলছি, আমি কোনো ডার্মাটোলজিস্ট না। আমি এখানে তোমাদের যা কিছু শেয়ার করে থাকি সব আমার রিসার্চ এবং নলেজ থেকে। স্কিন কেয়ারের প্রথম স্টেপটাই হলো ডাবল ক্লিনজিং এবং অনেক ইম্পর্ট্যান্ট একটি স্টেপ। ডাবল ক্লিনজিংয়ের ইম্পর্ট্যান্ট একটি স্টেপ হচ্ছে ইমলসিফিকেশন। এই ইমলসিফিকেশনটা হয়তো আজকে অনেকেই প্রথম শুনছো নামটা। এই ইমলসিফিকেশনটা আসলে কি? ক্লিনজিং অয়েল বা বাম লাগিয়ে পানি দিয়ে ম্যাসেজ করার পর যে সাদা সাদা দুধের মতো দেখা যায় সেটাই হচ্ছে ইমলসিফিকেশন। এই ইমলসিফিকেশনের জন্যই তেল ও পানি একসাথে মিশে যায়। তখন ভিতরে তৈলাক্ত ময়লা পানির সাথে মিশে মুখ ওয়াশ করার পরে তেল ও ময়লা বের হয়ে আসে। এখন বলবো নারকেল তেল বা অলিভ অয়েল দিয়ে ডাবল ক্লিনজিং করা যাবে কিনা।
I use organic coconut oil. It gets like a little oil and warm. Keep it on the face, like sort of rub it against skin.
আমার উত্তর হচ্ছে, তোমার ত্বকে যদি ফাঙ্গাল অ্যাকনে বা ক্লোজ কমেডন না থেকে থাকে তাহলে করা যাবে। কিছুক্ষণ আগেই যে তোমাদের সাথে ইমলসিফিকেশন একটি প্রসেস শেয়ার করলাম, সেটা কিন্তু বেসিক্যালি কোকোনাট অয়েল দিয়ে ডাবল ক্লিনজিং করলে সেই মেথড বা সেই প্রসেসটা কিন্তু সেখানে থাকে না, যার কারণে কোকোনাট অয়েল দিয়ে অ্যাকচুয়ালি মুখটা ম্যাসাজ করার পরে আমরা টিস্যু পেপার বা কটন প্যাড দিয়ে মুখটা ক্লিন করে নিব। দেন আমরা আমাদের স্কিন টাইপ অনুযায়ী একটি ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করে নিব। আমি গত 5 বছর যাবৎ অর্গানিক কোকোনাট অয়েল দিয়ে ডাবল ক্লিনজিং করে আসছি। আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমার স্কিনে কোনো সমস্যা দেখা যায়নি। পাশাপাশি আমার সার্কেলের আমার ফ্রেন্ড যারা আছে বা আমার যে বোনেরা আছে ফ্যামিলির মধ্যে, তারাও সেটা ফলো করে আসছে, তাদের স্কিনেও আল্লাহর রহমতে কোনো সমস্যা দেখা যায়নি। আমি কিন্তু শুরুতে বলেছি যে আমি কোনো ডার্মাটোলজিস্ট না এবং আমি সবসময়ই তোমাদেরকে বলে থাকি যে আমি তোমাদেরকে যা কিছু শেয়ার করে থাকি সব আমার রিসার্চ এবং নলেজ থেকে। সো আমি ফার্স্টে তোমাদেরকে একদম সায়েন্স এবং যেটা অ্যাকচুয়ালি ডার্মাটোলজিস্টরা বলে থাকে যে ইমলসিফিকেশন যে প্রসেসটা, যার কারণে বেসিক্যালি আমরা ক্লিনজিং বাম বা অয়েল ইউজ করতে বলি, সো সেটা বলেছি। এবং আমি অ্যাকচুয়ালি আমার মনে হয়, আমার পার্সোনালি অপিনিয়ন যেটা, যদি স্কিনে কোনো প্রবলেম না থাকে, কোনো ফাঙ্গাল অ্যাকনি না থাকে বা অ্যাকনি না থাকে, তাহলে আমার মনে হয় কোকোনাট অয়েল দিয়ে ডাবল ক্লিনজিং করলে তেমন কোনো সমস্যা হয় না। সো আসলে চয়েসটা হচ্ছে তোমার, তুমি কি মানে কোন জিনিসটা তুমি আসলে চুজ করবে। তুমি ক্লিনজিং বাম বা ক্লিনজিং অয়েলও চুজ করতে পারো, আর তুমি কোকোনাট অয়েল দিয়ে ডাবল ক্লিনজিং করেও সেটা আসলে দেখতে পারো। আজকে এ পর্যন্তই, সুস্থ থাকবে সবাই, আল্লাহ হাফেজ।